আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি একটা ছোট্ট মেসেজ দিব তোমাদেরকে যে এই যে কয়েকটা দিন বাকি আছে GST পরীক্ষার, এই পরীক্ষাতে কারা আসলে ভালো করবে? যারা খুব মেধাবী তারাই কি ভালো করবে? যারা মানে তথাকথিত মেধাবী যাদেরকে বলা হয় তারাই এখানে টপ করবে? নো। তুমি যদি বিগত কয়েকটা বছরের যদি তুমি কি বলা যায় ডাটা কালেক্ট করে দেখতে পারো, প্রত্যেকটা মানুষ যারা টপ করছে তাদের পিছনে হিস্ট্রিটা যদি একটু দেখো, তুমি অবাক হবা যে এইখানে যারা টপ করে কিংবা যারা ভালো করে এরা প্রত্যেকে কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট এবং প্রত্যেকের পিছনে রেজাল্ট অনেক খারাপ ছিল, বিশেষ করে GST তে। কারণ GST তে পরীক্ষা দেয় তারাই যারা সব জায়গায় মারা খায়। আবারও বলতেছি, GST তারা পরীক্ষা দিয়ে যারা সব জায়গায় মারা খায় আসে। সো তুমি যে নিজেকে ভাবতেছো যে তুমি একমাত্র মারা খাওয়া পাবলিক, কোনো জায়গায় চান্স হয় নাই, তুমি GST দেওয়া, GST তো হবে না, that's a wrong thing. এখানে সব জায়গায় মারা খাওয়ার পরেও কিন্তু পোলাপান ফাটায়া পরীক্ষা দেয়, ফাটায়া র্যাঙ্কিং করে, সাস্টের সিএসসি, আইপি, ট্রিপল ই প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে পড়ে। সো তুমি কেন এই ধরনের ব্যাড থিঙ্কিং করে নিজেকে কনফিডেন্ট লো করে পরীক্ষার হলে পারফরমেন্স কমাবো? হয় এটা করা যাবে না। নিজের কনফিডেন্টটা গ্রো করো অ্যান্ড বিশ্বাস করো যে ইয়েস I do it, আমি পারবো, আমাকে পারতে হবে, আমি বাসায় পারছি, আমাকে পরীক্ষার হলে পারতে হবে। অনেকেই আছে যে ভাই আমি বাসায় পারি কিন্তু পরীক্ষার হলে পারি না। হয় তুমি বাসায় বসে পরীক্ষার থিঙ্কিংটা করতে হবে। তোমরা যারা এখন পরীক্ষা দিতেছো বাসায় বসে মডেল টেস্ট, যারা আমার কোর্সে আসো, যারা আমার mentorship কোর্সে আসো, তাদের প্রত্যেককে আমি বলছি কিন্তু বাসায় বসে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার জন্য। অনলাইন না, অনলাইনে এগুলো হুদাই, এগুলো দিয়ে কিছু হয় না। যারা মডেল টেস্ট দিয়ে বাসায় বসে ওএমআর দিয়ে বসে বসে এক্সাম দিচ্ছিলা এবং যারা আমার mentorship এর 25টা ক্লাস করছিলা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে, তারা জানে যে তাদেরকে বারবার আমি বলছি যে পরীক্ষাটা দিয়ে তারা বাসায় ওই পরীক্ষার হলের পরিবেশটা তৈরি করতে। অর্থাৎ তুমি পরীক্ষার হলে গেলে যেমন তোমার মাথার মধ্যে টেনশন থাকে, এটাই তোমার জীবনের শেষ পরীক্ষা, এটাতে চান্স না হলে তোমার আর কোনো সুযোগ নাই, এটাতে যদি একটা ভুল হয়ে যায় তাহলে প্যানিক অ্যাটাক হয়ে যায়, ওইটা যাতে বাসায় তোমরা করতে পারো প্র্যাকটিসটা, ওইটা কিন্তু আমি কোর্সে ভালো মতো বলে দিছি। এবং এই কোর্সে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে যে ক্লাসগুলো নেওয়া হয়েছে শর্টকাট দিয়ে, এগুলো যারা করছে তাদেরকে গ্যারান্টি দেওয়া হয়েছে যে ডেফিনেটলি তারা এখান থেকে 90% টপিক কমন পাবে এবং মাত্র 300 টাকার কোর্সটা ছিল। সো তোমাদের প্রত্যেকের যারা আমাকে ফলো করো তাদের জোরাজুরিতেই আমি কিন্তু কোর্সটা চালু করছিলাম। তোমরা বলছো দেখে চালু করছিলে, আমি কোর্স চালাই না সাধারণত। সো তোমরা এখনও যারা ভর্তি হচ্ছ না তারা হয়ে যাওয়া, 3-4 দিনের ক্লাসগুলো দেখে নিলেই তোমরা অনেক বেশি বেনিফিট পাবা এখান থেকে। What ever it is, আমি যেটাতে ছিলাম যে তোমরা যারা হচ্ছে ভাবতেছো যে তোমাদের আসলে অন্য কোথাও হয় নাই দেখা GST তে হবে না, it's a wrong thing. ওইটা বাসায় বসে চিন্তা করো, এখনই কনফিডেন্ট গ্রো করো, ভাবো যে ইয়েস সবাই পারছে, আমাকেই পারতে হবে। That's the main thing. এটাই ছিল বলার। সবার জন্য শুভকামনা থাকলো এবং যারা সাস্টে আসবা ডেফিনেটলি দেখা হচ্ছে।